অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। সঙ্গে থাকবেন আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দরাও।
পথ চলা যায় না। দেখবে, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে যখন একটা শিশু জন্মগ্রহণ করে, তখন দেখবে সে হাঁটতে পারে না, চেষ্টা করে, চেষ্টা করে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, একটু হাঁটার চেষ্টা করে, তারপর অনেক ব্যথা পায়, পড়ে যায়। কিন্তু তার লক্ষ্য, তার লক্ষ্য কি? এই জীবন যুদ্ধে সংগ্রাম করে আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে দাঁড়াতে হবে, আমাকে দৌড়াতে হবে, আমাকে বড় হতে হবে। তো এই যে লক্ষ্য, এই লক্ষ্যটাই কিন্তু আমাদের আগামী দিন সুষ্ঠু জীবন পথ চলার একটা পথ হয়ে থাকে। তো কাজেই আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, জীবনের চলার পথটাকে অনুসরণ করা এবং লক্ষ্য স্থির করা যে আমি ওই লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের কাছে জীবনে পাওয়া দাওয়া অনেক কিছু, অনেক চাহিদা, যত দিনকে দিন আমরা বড় হব আমাদের কাছে চাহিদার পাহাড় তৈরি হবে। এই চাহিদা যখন, এই চাহিদাটা অনুমান করতে হবে যে আমার যে চাহিদাটা তার পূরণের জন্য সেটা সমাজ তৈরি আছে কিনা, আমার সংসার তৈরি আছে কিনা, আমার গার্জেন তৈরি আছে কিনা, আমার শিক্ষক মহল তৈরি আছে কিনা, সেটাকে আমাদের নজরে দিতে হবে।